তো hello guys, welcome to my channel. তো আজকে আমি বানাতে চলেছি বকফুল পিঠে এবং তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি বানাই। এবং তোমাদের এখানে বকফুল পিঠেকে কী নামে তোমরা জানো সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলবে।
প্রথমে আমি নারকলটাকে কিছুক্ষণ ভাজার পর তারপর তাতে অ্যাড করলাম গুড় এবং গুড় দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে সেটাকে যখন পুরোপুরি লাল হয়ে গেলো তখন সেটাকে নামিয়ে নিলাম। তারপর আমি ময়দা দিয়ে ডো বানাতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যে আমার ডোটাও রেডি রেডি হয়ে গেল। আমার যেহেতু কোনো ক্যামেরা স্ট্যান্ড নেই, তাই আমি ক্যামেরাকে এভাবেই রাখতে হয়েছে। আমরা আশেপাশে জিনিস স্কিপ করে আমি কীভাবে পিঠে যাব পিঠাটা বানা কিছু পিঠে ফর্মা দিয়ে বানাচ্ছিলাম।
প্রথমে আমি
ফর্মা দিয়ে পিঠা বানানোর সময় পিঠাগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, তাই আমি ভাবলাম যে এবার হাত দিয়ে বানানো যাক। তাই আমি প্রথমেই কিছু রুটির মতো বানিয়ে নিলাম ছোট ছোট করে, যাতে আমার পিঠেটা বানাতে সুবিধা হয়। তারপরে আমি হাত দিয়ে বানাতে শুরু করলাম। তোমরা অবশ্যই বলবে যে আমার হাত দিয়ে বানানো পিঠাটা সুন্দর হয়েছে দেখতে, নাকি ফর্মা দিয়ে বানানো পিঠা সুন্দর হয়েছে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাইকে thank you.